মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে সেরা চমক কিনে আসলেন,
আজকে সেরা কালেকশন হচ্ছে ভাইয়া 2018 মডেলের একটা নিশান এক্সট্রেল, আপনার সানরুফ মন্ডপ 7 সিটার গাড়ি, বাম সাইড ডাইন সাইড দুইটাই সিট পাওয়ার সহকার, গাড়ি একেবারে নতুন অবস্থার মতন। হ্যাঁ, মডেল হচ্ছে 2018।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাইয়া দেখেন একেবারে নতুন অবস্থা আছে। এই গাড়িটা কিনা ভদ্রলোক চালায় নাই, ম্যাক্সিমাম গাড়ি বাসা ফালাই রাখছে, ব্যাংকের কর্মকর্তার গাড়ি। আপনি এটা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। দেখেন এই সাইডটা দেখেন, হেডলাইটটা কিন্তু জ্বালানো আছে, সাইড লাইটটা জ্বালানো আছে। গাড়িটা দেখেন আপনার ডাবল পজিশন সহকার গাড়িটা দেখেন, দেন চাকার কন্ডিশনটা দেখেন।
ডাবল প্রজেকশন, জি,
আর এই গাড়ি কেনা ভাবে একবার নতুন গাড়ি কেনা এক সমান কথা। দেখেন এটা ভিতরটার দিকে চায় দেখেন, মানে আপনার এটা কিন্তু আপনার ফুল লোডের গাড়ি। দেখেন এটা কিন্তু সামনে পিছনে দুটি power, 4 wheel drive, 360 camera.
সামনে দুইটা সিটের পাওয়ার, জি জি, ওকে,
মানে একটা নিশান এক্সট্রেলের ভিতরে যা যা থাকা দরকার এটা কিন্তু তার থেকে অনেক বেটার, ভালো কন্ডিশন আছে, সানরুফ সহকার।
সানরুফ সহকারে ভাই, ব্ল্যাক কালার ফুল লোডেড গাড়ি।
দেখেন এই সেটটা দেখেন, জি একেবারে ফুল লোডেড গাড়ি।
এবং এটা কি 7 সিট?
দেখেন হ্যাঁ এটা 7 সিটার।
7 সিটের গাড়ি।
আর পিছনে যে সিটটা এটা এখনও আপনার ব্যবহার করে নাই কা, এটা আসলে ভাইয়া না দেখলে বোঝা যাবে না, এই সিটটা এখন ব্যবহার করে নাই।
আচ্ছা
এই সিটটা আপনার একদিনের জন্য ব্যবহার করে নাই। দেখেন গাড়ি একবার পলি লাগানো সহকার, একবার নতুন অবস্থার মতন। দেখেন জি একবারে, হ্যাঁ পলিটা জাপানি।
আচ্ছা, পলি পর্যন্ত লাগানো আছে ভাই, মানে পলিটা কি জাপান?
দেখেন পলিটা জাপানি হলে দেখেন পলিটার কোয়ালিটি অন্যরকম, এই একটা ছিদ্রি করছে অন্যরকম, মানে জাপানি সব জিনিসই মানে ভালো, অনেক ভালো।
জি জি, বেটার কোয়ালিটি।
আর দেখেন এটা কোনো জায়গায় কোনো টাচ আপ, কোনো রং, কোনো কিছু করা হয় নাই, অনেক ভালো একটা গাড়ি।
ওকে ওকে, এবং ব্যাকডালা পাওয়ার।
আর এই গাড়ি আপনার কাছে থাকে, আপনি যদি 5 বছর পরও চালায় যদি বিক্রি করেন, এখন বর্তমানে আপনি যা যা কিনবেন তাই আপনি বেচতে পারবেন, আপনার লস যাবে না। দেখেন এই সেটটা দেখেন,
এ হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে ওভার ফ্রেশ।
জি একেবারে ওভার ফেরের ভাইয়া, জি একেবারে ওভার ফেরের গাড়ি। আর দেখেন এই সেটটা দেখেন, জি সামনে ডোরটা, হ্যাঁ সামনে দুইটা সিটি পাওয়ার।
হচ্ছে সামনে ডোর এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
আর এটা কিন্তু আপনার সানরুফ আছে, মুন্ডুপ আছে। এটা কিন্তু একেবারে আপনার লাক্সারি একটা গাড়ি।
আচ্ছা,
আপনার এটার ভিতরে কিন্তু আপনি হ্যারিয়ারের ফিল পাবেন, কিন্তু প্যারাডের ভিতরে হেল পাবেন।
ওকে, এবং এসি দেখা যাচ্ছে একদম আইস কুল।
হ্যাঁ এসি দিয়ে রাখছি, দেখেন ঠান্ডাটা কি পরিমাণ আছে, আপনার গ্লাস একটু পরে গোলা হয়ে যাবে।
ওকে, একদম আইস কুল এসি।
জি জি জি
এবং সিসি হচ্ছে 2000।
হ্যাঁ এটাই সিসি হয়েছে 2000 সিসি।
দেখেন, এই সাইডটা দেখেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম, 6 এসি 2000।
ইঞ্জিন। আমরা কিন্তু ভাইয়া একটা জিনিস কি, এই অবস্থায় আসছিল, আমরা কিন্তু ওয়াশও করি নাই কা।
জি জি
এই গাড়ি খেলে আমরা বাইরে ওয়াশ করছি সাবান পানি দেওয়া, বাট এছাড়া কোনো কাজ করি নাই কা। আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
ওকে, সেই অপশন অবশ্যই আছে।
হ্যাঁ, অপশন আছে আল্লাহর রহমতে। জি।
2018 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2018 মডেল, 2018 নভেম্বরের রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাইয়া 43,50,000 টাকা। তারপর যদি আপনি আসেন আরপি কার সেন্টারে বাবুভাইয়ের ভিডিও দেখা, তাইলে কথা বলার অপশন আছে, তাহলে আমরা দাম রাখবো এটা 43 লাখ টাকা।
এরপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার অপশন তারপরও আছে।
আপনার শোরুম অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার, 5/10, সংসদ Avenue, 01712541240।
mobile number. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।